আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। H S C I C T chapter six database management system এই অধ্যায়ের আজকে লেকচার ফাইভে সবাইকে স্বাগত। আজকে আমরা এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা থেকে প্রতি বছর এমসিকিউ এবং সিকিউতে প্রশ্ন আসে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে database relation, relation তৈরির শর্ত এবং ডেটাবেস রিলেশনশিপের প্রকারভেদ। তো database relation এই জিনিসটা যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই, আমি যদি নিজের ভাষায় বিষয়টা তোমাকে বলি, আমরা জানি ডেটাবেসের মধ্যে টেবিল বা ফাইল থাকে। মূলত টেবিলগুলোকে আমরা বলি ফাইল। যখন তুমি দুই বা ততোধিক টেবিল বা ফাইলের মধ্যে ডেটা আদান প্রদান করার জন্য সম্পর্ক তৈরি করবা, এই যে সম্পর্ক তুমি তৈরি করলা এটাকে বলা হচ্ছে ডেটাবেস রিলেশনশিপ। ঠিক আছে? তাহলে দুই বা ততোধিক টেবিল বা ফাইলের মধ্যে ডেটা আদান প্রদান করার জন্য যে সম্পর্ক তৈরি করা হয় তাকে আমরা বলছি ডেটাবেস রিলেশনশিপ। তো এখানে বলা আছে দেখো, ডেটাবেসের ক্ষেত্রে কোনো একটি ফিল্ডের উপর ভিত্তি করে, মনে রাখবা কোনো একটি ফিল্ডের উপর ভিত্তি করে দুই বা ততোধিক টেবিলের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য সম্পর্ক তৈরি করাকে রিলেশন বলে। পারস্পরিক সম্পর্ক স্থাপনকারী এসব টেবিলকে রিলেশনাল ডেটাবেস বলা হয়। তো এখানে ফিল্ড বলা আছে, তো ফিল্ড এবং রেকর্ড এই বিষয়গুলো সম্পর্কে আমার এই প্লেলিস্টে আলোচনা করা আছে। যারা ক্লাসগুলো করনি অবশ্যই ক্লাসগুলো করে ফেলবে। আমি সবসময় বলি যে কোনো অধ্যায়ের ক্লাস করার সময় তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে ক্লাসগুলো করবে, তাহলে প্রত্যেকটা বিষয় তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে, আদারওয়াইজ কিন্তু বুঝবে না। তো আশা করি তোমাদের ডেটাবেস relation সম্পর্কে একটা আইডিয়া হলো। এখন দেখো, তুমি যে দুই বা ততোধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করবা, এই সম্পর্কটা স্থাপন করার জন্য তোমার কিছু শর্ত মনে রাখা লাগবে। অবশ্যই এই শর্তগুলো মুখস্থ থাকতে হবে। প্রশ্ন হতে পারে, স্যার আমি কেন মুখস্থ করব? কারণ প্রশ্ন যেভাবে আসবে, উদ্দীপকে দুইটা টেবিল দেওয়া আছে, ঠিক আছে, দুইটা টেবিল দেওয়া আছে, এটা হলো টেবিল এক, এরপর এটা হলো টেবিল দুই। তো তোমাকে প্রশ্ন করা হবে, এই যে এখানে দুইটা টেবিল দেওয়া আছে, এই টেবিলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা যাবে কিনা সেটা ব্যাখ্যা করো। তাহলে তুমি যদি সম্পর্ক স্থাপন করা যাবে কি যাবে না সেটা ব্যাখ্যা করতে চাও, এই যে টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য যে শর্তগুলো আছে সেগুলো তোমার আগে লিখতে হবে। যদি সেই শর্তগুলো আমরা এই টেবিলগুলোর মধ্যে পাই, অর্থাৎ শর্তগুলোর সাথে এই টেবিলগুলোর সাথে যদি মিল থাকে, সেক্ষেত্রে আমরা বলবো টেবিলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখানে আমরা দুইটা টেবিল নিলাম, ঠিক আছে? তো এখানে আমরা লিখলাম রোল, এখানে দিলাম জিপিএ, এখানে দিলাম রোল, আর এখানে দিলাম নেম। ওকে, তো এখন দেখো প্রথম শর্ত যেটা বলা আছে সেটা হচ্ছে রিলেশন ডেটা টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটি কমন ফিল্ড থাকবে। আমরা জানি প্রত্যেকটা টেবিলের কলামকে আমরা ফিল্ড বলি। তাহলে টেবিল একের মধ্যে দুইটা ফিল্ড আছে, টেবিল দুইয়ের মধ্যে দুইটা ফিল্ড আছে। এই যে এই কলামগুলোকে আমরা কি বলি? ফিল্ড বলি, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে কমপক্ষে একটি কমন ফিল্ড থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কমন ফিল্ড পাওয়া যাচ্ছে, যেমন এখানে রোল আছে, আবার এই টেবিলের মধ্যে রোল একটা ফিল্ড আছে, তাহলে এখানে কমন ফিল্ড পাওয়া যাচ্ছে, ঠিক আছে? ওকে, তারপর বলা হচ্ছে কমন ফিল্ডের নাম, ডেটা টাইপ, ফিল্ড সাইজ ইত্যাদি একই হতে হবে। তো আমরা সামনে ডেটা টাইপ এবং ফিল্ড সাইজ এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। তো আপাতত তোমরা মনে রাখবা কমন ফিল্ড যেটা হবে সেটার নাম এবং সেটার ডেটা টাইপ, অর্থাৎ সেখানে তুমি কি পূর্ণ সংখ্যা বসাবা নাকি সেখানে তুমি ভগ্নাংশ বসাবা নাকি সেখানে নাম বসাবা, এই যে বিষয়টা আছে, মানে পূর্ণ সংখ্যা কিংবা ক্যারেক্টার, ক্যারেক্টার বলতে বর্ণ। তো তোমার কমন ফিল্ডের মধ্যে কি টাইপের ডেটা আছে, সেখানে পূর্ণ সংখ্যা আছে নাকি ভগ্নাংশ আছে নাকি সেখানে আমরা দেখতে পাচ্ছি নেম দেওয়া আছে, মানে ক্যারেক্টার দেওয়া আছে, কি দেওয়া আছে, ঠিক আছে? তো ইত্যাদি যে বিষয়গুলো আছে, অর্থাৎ নাম, ডেটা টাইপ এবং ফিল্ড সাইজ। ফিল্ড সাইজ বলতে বোঝাচ্ছে যে একটা ফিল্ডের মধ্যে তুমি যদি ক্যারেক্টার লিখো, বর্ণ লিখো, সেক্ষেত্রে কতটি বর্ণ তুমি লিখবা, সর্বোচ্চ এই ফিল্ডের মধ্যে কতটি বর্ণ থাকবে, তো ইত্যাদি বিষয়গুলো একদম সেম হওয়া লাগবে, ঠিক আছে? কোনো অমিল থাকা যাবে না, আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা বুঝলাম কমন ফিল্ডের নাম, ডেটা টাইপ, ফিল্ড সাইজ ইত্যাদি একই হতে হবে। তিন নাম্বার যে শর্তটা দেওয়া আছে সেটা হলো রিলেশনাল টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিলে অবশ্যই প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে। তাহলে এখানে টেবিল এক এবং টেবিল দুই দেখতে পাচ্ছি, তাদের মধ্যে আমরা ধরে নিতে পারি টেবিল একের মধ্যে যে রোল দেওয়া আছে এই রোলটা হচ্ছে একটা প্রাইমারি কি, ঠিক আছে, একটা প্রাইমারি কি। আমি যদি শুধু টেবিল একের কথা চিন্তা করি, আবার টেবিল একের এই প্রাইমারি কি যখন টেবিল দুইয়ে ব্যবহৃত হবে সেক্ষেত্রে আবার সেটা ফরেন কি হয়ে যাবে। সো এসব বিষয় সম্পর্কে আগে কথা বলা আছে, ঠিক আছে? তোমরা ক্লাসগুলো দেখে নিও, তাহলে বুঝতে পারবা।
তাহলে আমরা বুঝলাম যেই টেবিলগুলোর মধ্যে আমরা সম্পর্ক স্থাপন করব তাদের মধ্যে অবশ্যই একটি হলেও প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে, ঠিক আছে? সো আশা করি আমরা এই শর্তগুলো সম্পর্কে আইডিয়া পেলাম, বুঝলাম, এগুলো আমরা মুখস্থ রাখবো। প্রথম শর্তটা হচ্ছে টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটি কমন ফিল্ড থাকবে, কমন ফিল্ডের নাম, ডেটা টাইপ, ফিল্ড সাইজ ইত্যাদি সেম হবে। এরপরে টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিলে অবশ্যই প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে, ঠিক আছে? তো এইসব বিষয় সম্পর্কে আমরা আইডিয়া পেলাম। এবার চলো আমরা পরবর্তী বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো পরবর্তী যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রিলেশনশিপের প্রকারভেদ। এই যে আমরা রিলেশন তৈরি করব টেবিলগুলোর মধ্যে, সেক্ষেত্রে কয় ধরনের রিলেশন পাওয়া যায়? প্রথমটা হলো one to one relation. Second যে রিলেশন পাই সেটা হচ্ছে one to many relation. Third relation হলো মেনি টু মেনি রিলেশন। অর্থাৎ আমরা তিন ধরনের রিলেশন পাই, একটা হচ্ছে one to one relation, one to many relation, many to many relation, ঠিক আছে? তো এখন আমরা একটা একটা করে কথা বলবো। প্রথমটা দেখো, one to one relation, এই জিনিসটা কি? এখানে দুইটা টেবিল দেখতে পাচ্ছি, একটা হলো স্টুডেন্ট টেবিল আর একটা হলো রেজাল্ট টেবিল। তো স্টুডেন্ট টেবিলের ক্ষেত্রে রোল নং এবং নেম হচ্ছে ফিল্ড, আর রেজাল্ট টেবিলের ক্ষেত্রে রোল নং এবং রেজাল্ট হচ্ছে ফিল্ড, ঠিক আছে? তো স্টুডেন্ট টেবিলের রোল নং হচ্ছে একটা প্রাইমারি কি, প্রাইমারি কি, ঠিক আছে? আবার এই রেজাল্ট টেবিলের মধ্যে রোল নং হলো একটা প্রাইমারি কি। এখন তোমার প্রশ্ন হতে পারে, স্যার আমি কি রোল নংটাকে এখানে ফরেন কি বলতে পারতাম না? আসলে বিষয়টা হচ্ছে তুমি ফরেন কি কখন বলবা? যেমন আমি তোমাদেরকে একটু আগে একটা এক্সাম্পল দিছিলাম, সেটা হচ্ছে, আচ্ছা এটা আমি মুছে ফেলছি, সেটা হলো যখন দুইটা টেবিলের মধ্যে আমরা একটা কমন ফিল্ড পাচ্ছি, যেমন দেখো এই দুইটা টেবিলের মধ্যে রোল নং হলো কমন ফিল্ড, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার খেয়াল রাখতে হবে এই যে দুইটা কমন ফিল্ড, এখানে রোল নং প্রাইমারি কি, আমি এখানেও বলছি রোল নং এটা প্রাইমারি কি। রোল নং এখানে আমরা ফরেন কি বলতাম যদি এই রেজাল্ট টেবিলের মধ্যে আরও একটা ফিল্ড থাকতো যেটা এখানে প্রাইমারি কি হিসেবে কাজ করতেছে। যেমন আমরা যদি এখানে একটা ফিল্ড অ্যাড করি যেটা হচ্ছে রেজিস্ট্রেশন নং, সেক্ষেত্রে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কিন্তু রেজিস্ট্রেশন নং ভিন্ন হয়, কারোর সাথে কারো মিল থাকবে না, ঠিক আছে? হয়তো সেকশন ওয়াইজ কিংবা গ্রুপ ওয়াইজ আমরা রোল নং মিল পাবো, যেমন কমার্সের রোল এক আছে, দুই আছে, সিমিলারলি সায়েন্সের রোল এক দুই আছে, কিন্তু রেজিস্ট্রেশন নং সবার ভিন্ন হবে।
তো রেজাল্ট টেবিলের ক্ষেত্রে যদি আমরা রেজিস্ট্রেশন নং দেই, ঠিক আছে, মানে এই ফিল্ডটা নতুন করে অ্যাড করি, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন নং হয়ে যাবে এই টেবিলের ক্ষেত্রে, এই টেবিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নং হয়ে যাবে একটা প্রাইমারি কি, একটা প্রাইমারি কি, এবং এই রোল নংটা আবার এখানে আছে, সেক্ষেত্রে আমরা এই রোল নংটাকে বলবো ফরেন কি। কথা বুঝছি? অর্থাৎ আমরা বুঝলাম যে কোনো একটি টেবিলের প্রাইমারি কি যখন অন্য টেবিলে সাধারণ কি হিসেবে ব্যবহার হচ্ছে, কারণ এই টেবিলের মধ্যে প্রাইমারি কি আছে, সেটা কি? সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নং। তাহলে কোনো একটি টেবিলের প্রাইমারি কি যখন অন্য টেবিলের সাধারণ কি হচ্ছে, তখন সেটাকে আমরা বলছি ফরেন কি, কারণ ওই টেবিলের মধ্যে রেজিস্ট্রেশন নং নামের একটা প্রাইমারি কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। বাট আমরা যদি এভাবে দেখি, সেক্ষেত্রে এটা এখানে প্রাইমারি কি, আবার রেজাল্ট টেবিলে এর রোল নং একটা প্রাইমারি কি, কারণ এই রেজাল্ট টেবিলের রোল নং এটা ছাড়া অন্য কোনো প্রাইমারি কি পাওয়া যাচ্ছে না। কথা বুঝছি? ওকে, তো আমাদের শর্তের মধ্যে ছিল যে একটা কমন ফিল্ড থাকা লাগবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কমন ফিল্ড আছে, ফাইন। তারপরে দ্বিতীয় যে বিষয়টা ছিল সেটা হলো কমন ফিল্ডের নাম, ডেটা টাইপ, ফিল্ড সাইজ সব সেম থাকা লাগবে। এখানে সব সেম আছে, একদম সব কিছু সেম, ঠিক আছে? ওকে, নাম থেকে শুরু করে যা যা আছে সবই সেম। এরপরে আমরা বললাম টেবিলগুলোর মধ্যে যে কোনো একটি টেবিলে অবশ্যই একটি প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে স্টুডেন্ট টেবিলের মধ্যে রোল নং একটা প্রাইমারি কি ফিল্ড, আবার রেজাল্ট টেবিলের মধ্যে রোল নং একটা প্রাইমারি কি ফিল্ড। অসুবিধা নাই, একাধিক থাকুক, আমরা বলছি অন্তত একটি হলেও প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে, ঠিক আছে? সেখানে দুইটা আছে, অসুবিধা নাই, কিন্তু কমপক্ষে একটি হলেও থাকতে হবে। ওকে, তো আমরা এখানে সবগুলো শর্ত পাচ্ছি এই দুইটা টেবিলের ক্ষেত্রে। তাহলে এখানে আমরা যে সম্পর্কটা দেখব সেটা কেমন হয় দেখি। দেখো এখানে রোল নং একশো এক, নাম হচ্ছে আকিব, এখানে রোল নং একশো এক, রেজাল্ট হচ্ছে ফাইভ, ঠিক আছে? তাহলে এই যে রেকর্ডটা, এই রেকর্ডের সাথে আমরা জানি একটা টেবিলের প্রত্যেকটা রোকে আমরা রেকর্ড বলি, একটা টেবিলের প্রত্যেকটা রোকে আমরা রেকর্ড বলি। এই রেকর্ডের সাথে এই রেকর্ডের মিল আছে। প্রশ্ন হতে পারে কিভাবে? দেখো এখানে রোল আছে একশো এক, এখানে রোল আছে একশো এক, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট টেবিলের এই রেকর্ড এবং রেজাল্ট টেবিলের এই রেকর্ড, মানে আমরা এখানে একটা সম্পর্ক স্থাপন করতে পারি। স্টুডেন্ট টেবিলের এই রেকর্ডের সাথে রেজাল্ট টেবিলের এই রেকর্ডের সম্পর্ক স্থাপন করা যাবে। কেন? কারণ এখানে এই যে একশো এক আছে, যেটাকে আমরা বলছি এখানে প্রাইমারি কি, আবার এখানেও একশো এক আছে যেটা হচ্ছে এখানে প্রাইমারি কি, ঠিক আছে? তাহলে এই রেকর্ডের সাথে এই রেকর্ডের যে একটা সম্পর্ক হচ্ছে, তুমি খেয়াল করো, তুমি কিন্তু রোল নং একশো এক এই রেকর্ডের সাথে রেজাল্ট টেবিলের আর কোনো রেকর্ডের সম্পর্ক স্থাপন করতে পারবা না, কারণ একশো এক এটা আর কোনো রেকর্ডের মধ্যে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র রেজাল্ট টেবিলের এই রেকর্ডেই পাওয়া যাচ্ছে। তার মানে স্টুডেন্ট টেবিলের একশো এক এটা যেহেতু রেজাল্ট টেবিলের এই যে একশো এক এই রেকর্ডের সাথে মিল পাওয়া যাচ্ছে, তাহলে এখানে একটা সম্পর্ক হচ্ছে। সিমিলারলি দেখো, স্টুডেন্ট টেবিলের একশো দুই এই রেকর্ডের সাথে রেজাল্ট টেবিলের একশো দুই এই রেকর্ডের একটা সম্পর্ক স্থাপন করা যাবে, কারণ একশো দুই এটা আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে একটা সম্পর্ক হচ্ছে। আবার একশো তিন এটার সাথে একইভাবে আমরা এখানে একটা সম্পর্ক পাচ্ছি, ঠিক আছে? কারণ একশো তিন এটা শুধুমাত্র রেজাল্ট টেবিলের এই রেকর্ডেই পাওয়া যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে স্টুডেন্ট টেবিলের প্রত্যেকটি রেকর্ডের সাথে রেজাল্ট টেবিলের প্রত্যেকটির সাথে সম্পর্ক আছে, ঠিক আছে? প্রত্যেকটি বলতে বোঝাচ্ছি যে প্রতিটি রেকর্ডের সাথে, এই যে এই রেকর্ডের সাথে এই রেকর্ডের, এই রেকর্ডের সাথে এই রেকর্ডের, এই রেকর্ডের সাথে এই রেকর্ডের। তার মানে কোনো একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য টেবিলের মাত্র একটি রেকর্ডের যদি সম্পর্ক তৈরি হয়, তখন তাকে আমরা বলবো one to one relation, ঠিক আছে? এখানে প্রতিটি রেকর্ড বলতে আমি বোঝাচ্ছি যে এই রেকর্ডের সাথে অনলি এই রেকর্ডের, ঠিক আছে, এবং এই রেকর্ডের সাথে অনলি এই রেকর্ডের, ঠিক আছে? আবার প্রতিটি রেকর্ড বলতে তোমরা আবার এগুলো বুঝিও না, মানে এই যে এটার সাথে মনে করো এখানে সবগুলোর, এটার সাথে মনে করো এখানে সবগুলোর, এটা বুঝিও না। প্রতিটি বলতে একটার সাথে একটা, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে one to one relation হচ্ছে মূলত কোনো একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য টেবিলের মাত্র একটি রেকর্ডের যে সম্পর্ক তৈরি হয় তাকে বলছি one to one relation. কথা বুঝছো? তাহলে এই রেকর্ডের সাথে শুধু এই রেকর্ডের, এই রেকর্ডের সাথে শুধু এই রেকর্ডের, এই রেকর্ডের সাথে শুধু এই রেকর্ডের। আশা করি বিষয়টা তোমরা বুঝছো। তাহলে সংজ্ঞাটা তুমি বলবা যে একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য টেবিলের মাত্র একটি রেকর্ডের যে সম্পর্ক তৈরি হয় তাকে বলছে one to one relation. Okay, এবার আসি এর পরবর্তীতে আমরা দেখব one to many relation. One to many relation খেয়াল করবা, দুইটা টেবিল আছে, একটা কাস্টমার টেবিল আর একটা অর্ডার টেবিল। কাস্টমার টেবিলের যে দুইটা ফিল্ড, একটা হচ্ছে কাস্টমার আইডি আর একটা কাস্টমার নেম। অর্ডার টেবিলে দুইটা ফিল্ড, একটা অর্ডার আইডি আর একটা কাস্টমার আইডি। তো খেয়াল করবা, তো এখানে দেখতে পাচ্ছি কাস্টমার আইডি, এটা এই টেবিলের ক্ষেত্রে একটা প্রাইমারি কি, যেটাকে সংক্ষেপে আমরা পি কেও বলে থাকি, পি কে, ঠিক আছে, ওকে। আবার অর্ডার টেবিলের প্রাইমারি কি হচ্ছে অর্ডার আইডি, এটা হলো এখানে প্রাইমারি কি, যেটাকে আমরা পি কে বলি সংক্ষেপে। আবার খেয়াল করো কাস্টমার টেবিলের কাস্টমার আইডি কিন্তু অর্ডার টেবিলে একটা ফরেন কি, কারণ এই কাস্টমার আইডি অর্ডার টেবিলে একটা সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে এটাকে আমরা বলবো এখানে একটা ফরেন কি, ঠিক আছে, ফরেন কি, ফরেন কি, যেটাকে আমরা সংক্ষেপে বলি এফ কে। তো মনে রাখবা, কোনো একটি টেবিলের প্রাইমারি কি যখন অন্য একটি টেবিলের ফরেন কি হিসেবে ব্যবহার হয়, সেক্ষেত্রে যেই রিলেশনটা হয় সেটাকেও আমরা ডেটাবেস রিলেশনশিপ বলতে পারি। কথা বোঝা গেছে? আচ্ছা, তাহলে শর্তগুলো হচ্ছে যে কমন ফিল্ড থাকা লাগবে, কমন ফিল্ড আছে, খেয়াল করো এখানে কমন ফিল্ড আছে, এবং যেই কমন ফিল্ড তার একদম নাম, ডেটা টাইপ, ফিল্ড সাইজ সব সেম হওয়া লাগবে। তাহলে কমন ফিল্ডের নাম, ডেটা টাইপ, এই যে নাম দেখো, নাম, ডেটা টাইপ এবং ফিল্ড সাইজ সবই সেম। তাহলে কমন ফিল্ড পাওয়া যাচ্ছে এবং তাদের সব কিছু সেম আছে, নাম, ডেটা টাইপ, ফিল্ড সাইজ সবই সেম। আচ্ছা, তারপরে আমরা বললাম যে টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিলে প্রাইমারি কি থাকা লাগবে, তো আছে, এখানেও প্রাইমারি কি আছে, এখানেও প্রাইমারি কি আছে, তাহলে সবগুলো শর্ত কিন্তু মিলে গেছে। তো সেক্ষেত্রে আমরা সম্পর্ক স্থাপন করতে পারবো, আমরা বলবো যে টেবিলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা যাবে। ওকে, এখন দেখব সম্পর্কটা আসলে কি ধরনের, সেটা কি ওয়ান টু মেনি হচ্ছে কিনা। তো খেয়াল করবা, আমরা দেখতে পাচ্ছি এই যে কাস্টমার টেবিলের এগারোশো এক যে রেকর্ডটা আছে সেটা এখানে কোথাও পাওয়া যাচ্ছে কিনা দেখো, দেখো অর্ডার টেবিলের এখানে পাওয়া যাচ্ছে এগারোশো এক, ঠিক আছে, ওকে ফাইন। তারপর দেখো আবার কাস্টমার টেবিলের এগারোশো দুই এই রেকর্ডটা অর্ডার টেবিলের কোথাও পাওয়া যাচ্ছে কিনা দেখো, হ্যাঁ যাচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে পাওয়া যাচ্ছে এগারোশো দুই এবং এখানে পাওয়া যাচ্ছে, কথা বুঝছো? তার মানে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার টেবিলের এগারোশো দুই এই রেকর্ডটা অর্ডার টেবিলের দুইটা রেকর্ডের সাথে সম্পর্কিত। কি দেখলাম আমরা? দেখলাম এই কাস্টমার টেবিলের এগারোশো দুই এই রেকর্ডটা অর্ডার টেবিলের দুইটা রেকর্ডের সাথে সম্পর্কিত, দুইটা রেকর্ডের সাথে। তাহলে এই যে খেয়াল করো, এই রেকর্ডটা অর্ডার টেবিলে দুইটা রেকর্ডের সাথে সম্পর্কিত।
ঠিক আছে? তার মানে হচ্ছে এখানে আমরা one to many relation পাচ্ছি। তাহলে একটি টেবিলের একটি রেকর্ড যখন অন্য টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্ক তৈরি করে, তখন যে সম্পর্কটা পাওয়া যায় সেটা হচ্ছে one to many relation. আবার বলছি, একটি টেবিলের একটি রেকর্ড যখন অন্য টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্ক তৈরি করে, একাধিক রেকর্ডের সাথে সম্পর্ক তৈরি করে, তখন যে সম্পর্কটা পাওয়া যায় সেটা হচ্ছে one to many relation. So এই রেকর্ডটা এই টেবিলের অর্ডার টেবিলের দুইটা রেকর্ডের সাথে সম্পর্ক স্থাপন করছে। আশা করি এটা আমরা বুঝছি। Okay fine. এবার সর্বশেষ যেটা আছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে many to many relation. তো খেয়াল রাখবা, many to many relation এটার ক্ষেত্রে আমাদের কিন্তু তৃতীয় একটা টেবিলের প্রয়োজন হবে। এই তৃতীয় টেবিল ছাড়া many to many relation তৈরি করা সম্ভব নয়। তাহলে তৃতীয় যে টেবিলটা আমরা পাবো সেটাকে আমরা বলবো জাংশন টেবিল। কি বলবো? সেটাকে আমরা বলবো জাংশন টেবিল। এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? জাংশন টেবিল আমরা বললাম মেনি টু মেনি রিলেশনের ক্ষেত্রে আমাদের তৃতীয় একটি টেবিলের প্রয়োজন হবে, যেটি ছাড়া এই সম্পর্কটা তৈরি করা যাবে না। সেই তৃতীয় টেবিলটাকে আমরা বলছি জাংশন টেবিল, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে তুমি একটা বিষয় কিন্তু এখানে পাবা না, সেটা হচ্ছে আমরা জানি কমন ফিল্ড থাকতে হবে। যেমন এখানে এই টেবিলের সাথে এই টেবিলের কিন্তু কোনো কমন ফিল্ড নাই, কথা বুঝছো? যদিও প্রাইমারি কি আছে অবশ্য, এই যে প্রোডাক্ট আইডি এখানে প্রাইমারি কি, আবার কাস্টমার আইডি হচ্ছে এই টেবিলের প্রাইমারি কি। প্রাইমারি কি আছে, তবে কোনো কমন ফিল্ড পাওয়া যাচ্ছে না। তো মেনি টু মেনি রিলেশনের ক্ষেত্রে আমরা কমন ফিল্ড না পেলেও আমরা তৃতীয় একটি টেবিলের সাহায্যে, যেটাকে আমরা জাংশন টেবিল বলি, সেটার সাহায্যে আমরা সম্পর্ক তৈরি করতে পারি, ঠিক আছে? তো খেয়াল করবা, এখানে আমরা যদি একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি এই যে প্রোডাক্ট আইডি একশো দুই, খেয়াল করো প্রোডাক্ট আইডি একশো দুই যে রেকর্ডটা আছে, একশো দুই যে রেকর্ডটা আছে সেটা জাংশন টেবিলের কোথায় পাওয়া যাচ্ছে, মানে অর্ডার টেবিলের কোথায় পাওয়া যাচ্ছে? এই যে এখানে পাওয়া যাচ্ছে, দেখো এই রেকর্ডে পাওয়া যাচ্ছে একশো দুই। তাহলে প্রোডাক্ট আইডি একশো দুই যে রেকর্ডটা, সেটা অর্ডার টেবিলের এই যে রেকর্ডটা আছে সেখানে পাওয়া যাচ্ছে। আবার খেয়াল করো আমরা এখানেও পাচ্ছি, তাহলে প্রোডাক্ট টেবিলের একশো দুই রেকর্ডটা অর্ডার টেবিলের এই রেকর্ড এবং এই রেকর্ডে পাওয়া যাচ্ছে। Okay fine. এরপরে খেয়াল করবা, এরপরে কাস্টমার টেবিলের এগারোশো দুই যে রেকর্ডটা আছে, এগারোশো দুই যে রেকর্ডটা আছে কাস্টমার টেবিলের এগারোশো দুই এই রেকর্ডটা অর্ডার টেবিলের কোথায় পাওয়া যাচ্ছে? এই যে এগারোশো দুই এখানে পাওয়া যাচ্ছে এবং এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা বুঝলাম যে যখন একটি টেবিলের একাধিক রেকর্ড অন্য টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্ক তৈরি করে, তখন যে সম্পর্কটা হয় সেটাকে বলছে many to many relation. কিভাবে একটু দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে একশো দুই যে রেকর্ডটা আছে, এই রেকর্ডটা মানে এই রেকর্ডটা আর কি, হ্যাঁ, তো এই রেকর্ডটা আমরা জাংশন টেবিলের কোথায় কোথায় পাচ্ছি? এখানে পাচ্ছি এবং এখানে পাচ্ছি। তাহলে প্রোডাক্ট টেবিলের এই রেকর্ডটা অর্ডার টেবিলের এখানে এই দুইটা রেকর্ডের সাথে মিল আছে। আবার খেয়াল করো, কাস্টমার টেবিলের এগারোশো দুই, এই যে এগারোশো দুই যে রেকর্ডটা আছে, এই রেকর্ডটা আমরা এখানে কোথায় পাচ্ছি? এখানে পাচ্ছি এগারোশো দুই, এই যে এগারোশো দুই এবং এগারোশো দুই, বুঝছো কথা? তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্ট টেবিলের একটি রেকর্ড অন্য টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্কিত। যেমন দেখো, প্রোডাক্ট টেবিলের এই রেকর্ডটা, হ্যাঁ, কাস্টমার টেবিলের মূলত কাস্টমার টেবিলের এগারোশো দুই এবং এগারোশো তিনের সাথে সম্পর্কিত। কথা বুঝছো? খেয়াল করো, এই যে প্রোডাক্ট টেবিলের একশো দুই, এটা কাস্টমার টেবিলের এগারোশো দুই, এগারোশো দুই এবং এগারোশো তিন এই রেকর্ডের সাথে সম্পর্কিত, যেটা আমরা তৃতীয় যে টেবিলটা আছে জাংশন টেবিল সেখানে দেখতে পাচ্ছি। এই যে এগারোশো দুই এবং এগারোশো তিনের সাথে তিন রেকর্ডের সাথে সম্পর্কিত, ঠিক আছে? আবার খেয়াল করো, এগারোশো দুই যে রেকর্ডটা আছে, এগারোশো দুই যে রেকর্ডটা আছে সেটা আবার প্রোডাক্ট টেবিলের প্রোডাক্ট টেবিলের কত, এই যে একশো দুই এবং একশো তিন রেকর্ডের সাথে সম্পর্কিত, একশো তিন এবং একশো, একশো দুই এবং একশো তিন, হ্যাঁ, এই দুইটা রেকর্ডের সাথে সম্পর্কিত। কথা বুঝছো? তাহলে প্রোডাক্ট টেবিলের একটি রেকর্ড আমরা দেখতে পাচ্ছি কাস্টমার টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্কিত, আবার কাস্টমার টেবিলের একটি রেকর্ড প্রোডাক্ট টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্কিত। তো যেটা আমরা তৃতীয় টেবিল জাংশন টেবিল সেটার মাধ্যমে আমরা এখানে প্রকাশ করতে পারি, হ্যাঁ, সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি, ঠিক আছে? তার মানে হচ্ছে যে একটি টেবিলের একাধিক রেকর্ড অন্য টেবিলের একাধিক রেকর্ডের সাথে যখন সম্পর্ক তৈরি করে তখন যে সম্পর্কটা পাওয়া যায় সেটাকে আমরা বলছি many to many relation. আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তো জিনিসটা তোমরা তৃতীয় যে টেবিলটা আছে সেটার মাধ্যমে একদম ক্লিয়ারলি বুঝতে পারবা। যেমন এখানে এই রেকর্ডটা এখানে দুইটা রেকর্ডের সাথে সম্পর্কিত, আবার এখানে এই রেকর্ডটা এখানে দুইটা রেকর্ডের সাথে সম্পর্কিত। তো আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এই বিষয়গুলো থেকে প্রতি বছরই এমসিকিউ এবং সিকিউতে প্রশ্ন আসে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানাবা, এবং যদি ক্লাসটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো তাও তোমরা জানাবা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।